মেহেরপুরে সদর পৌর বিএনপির দোয়া মাহফিল ও মনমিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও মনমিছিল করেছেন মেহেরপুর সদর পৌর বিএনপি। শনিবার সকাল সাড়ে এগারোটার সময় মেহেরপুর জেলা বিএনপির সাবেক সভাপতি মাসুদ অরুণের নেতৃত্বে মেহেরপুর পৌর কমিউনিটি সেন্টারের সামনে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল শেষে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কলেজ মোড় এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোক জাহাঙ্গীর বিশ্বাস, সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, মুজিবনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ, জেলা ছাত্রদলের সভাপতি আকিব জাভেদ সেনজির, জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আহমেদ রাজীব খান, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবু হাসনাত আফরোজ সহ মেহেরপুর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবা।